ভোলাগঞ্জ সাদা পাথর প্রকৃতির এক মনোমুগ্ধকর সৃষ্টি, যা সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক পর্যটন কেন্দ্র, যেখানে প্রকৃতি তার নিজ হাতে সাজিয়ে রেখেছে অপরূপ সৌন্দর্যে। ভোলাগঞ্জে পৌঁছানোর সঙ্গে সঙ্গে যে জিনিসটি প্রথমে চোখে পড়ে তা হলো স্বচ্ছ নীলচে জল এবং তার নিচে থাকা হাজারো সাদা পাথরের মায়াবী দৃশ্য। দূর থেকে দেখলে মনে হয় যেন পানির নিচে সাদা মুক্তার মতো ছড়িয়ে আছে পাথরগুলো। উঁচু নিচু পাহাড় আর শিলার স্তূপ এই স্থানকে করে তুলেছে আরও নাটকীয় এবং রহস্যময়। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি এখানে নদী ও খালের আকারে প্রবাহিত হয়, আর তার প্রতিফলনে চারপাশের প্রকৃতি যেন আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। আজ আমরা আপনাদেরকে দেখাবো ভোলাগঞ্জের সাদা পাথর, নদী এবং পাহাড়ের অপরূপ সৌন্দর্য। চলুন তাহলে আমরা দেখতে থাকি। সাদা পাথর জিরো পয়েন্ট যাওয়ার জন্য প্রথমে আপনাকে নৌকার টিকিট সংগ্রহ করতে হবে। একটি নৌকাতে সর্বোচ্চ আটজন, ভাড়া পড়বে আটশত টাকা। জনপ্রতি একশত টাকার টিকিট কেটে আমরা এখন যাচ্ছি নৌকার ঘাটে। নৌকার ঘাটে পৌঁছাতেই ওই দূরে পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছিলাম আর ভাবছিলাম কত তাড়াতাড়ি কিভাবে ওইখানে পৌঁছানো যায়। পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য দেখে সত্যি মুগ্ধ হচ্ছিলাম। নৌকাতে উঠে আমরা ছুটে চলেছি সেই দূরের পাহাড়ের দিকে। নদীর স্থির জল, তার বুকে নৌকা চলার শব্দ এক অপূর্ব মুহূর্ত সৃষ্টি করেছিল। চারপাশে শুধু সবুজ আর শান্ত নীরবতা। যতই সামনে এগিয়ে চলেছি পাহাড়টা যেন আমাদের দিকেই এগিয়ে আসছে। দূর থেকে ছোট্ট দেখা গেলেও ধীরে ধীরে তার বিশালতা ও সৌন্দর্য চোখে পড়ছে স্পষ্টভাবে। প্রকৃতির এই অনন্য দৃশ্যপট মনের মধ্যে এক শান্তি এনে দেয়। হাওয়ার আলতো স্পর্শ, নদীর ঢেউ আর পাহাড়ের ডাক মনের মধ্যে এক অন্যরকম রোমাঞ্চে ভরে যায়। সত্যি ভ্রমণ মানেই হলো নতুন কিছু দেখা, নতুন কিছু জানা, নতুন কিছু অনুভব করা। এমন একটি অভিজ্ঞতা আমাদের মনে স্মৃতি হয়ে থেকে যাবে আজীবন। ভ্রমণ শুধু দৃষ্টিকেই নয়, মনকেও নতুন করে রাঙিয়ে তোলে। নৌকায় চড়ে যতই পাহাড়ের দিকে সামনে এগুচ্ছি, ততই যেন মন আনন্দে নেচে উঠছে আর মনের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হচ্ছে, কখন গিয়ে পৌঁছাবো এবং দেখব এই সাদা পাথর, পাহাড় এবং নদীর সৌন্দর্য। সাদা পাথরের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে আমাদের নৌকা থেকে নামতে হবে। নৌকা থেকে নেমে কিছুটা পথ সামনে হাঁটতে হবে।
নৌকা থেকে নেমে আমরা নদীর কূল ধরে হেঁটে যাচ্ছি। পথে হেঁটে যেতে যেতে যাওয়ার প্রতিটি সময় যেন প্রকৃতির এক অন্যরকম ছোঁয়া অনুভব করছিলাম। মাটি আর বালির মিশ্রিত গন্ধ এক অন্যরকম অনুভূতি এনে দিচ্ছিল। সামনে যত দূর চোখ যায় দেখা যাচ্ছিল শুধু পাহাড়। প্রথমে মনে হচ্ছিল পাহাড়গুলো অনেক দূরে, কিন্তু যতই আমরা হাঁটছি পাহাড় যেন ধীরে ধীরে আমাদের কাছে চলে আসছে। বাতাসে ছিল এক ধরনের শীতলতা, চারপাশে এক প্রাণবন্ত নীরবতা, যা শুধুই প্রকৃতির মাঝে এসে অনুভব করা যায়, অন্য কোথাও এই আনন্দটা অনুভব করতে পারবেন না, পাবেন না এই অনুভূতিটা। এই হাঁটার পথগুলো ছিল এক অন্যরকম রোমাঞ্চে ভরা, কোথাও যেন এক অদৃশ্য টানে টেনে নিচ্ছিল পাহাড়ের দিকে। মনটা কেমন যেন কৌতূহলে ভরে উঠছিল, পাহাড়ের কাছে গিয়ে কি দেখব, কখন পৌঁছাবো, কি অনুভব করব, এটা ভেবে ভেবে এগুচ্ছিলাম পাহাড়ের দিকে। বেশ খানিকটা পথ হাঁটার পর এসে পৌঁছালাম সাদা পাথর জিরো পয়েন্টে। জায়গাটি যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা, মন জয় করে নেওয়ার মতো এক শান্ত নিবিড় সৌন্দর্য। চারদিকে নেই কোনো গাছপালা, খোলা আকাশের নিচে প্রকৃতি এখানে এক ভিন্ন রূপে ধরা দিয়েছে। স্বচ্ছ ঠান্ডা পানির নিচে সারি সারি সাদা পাথর ছড়িয়ে রয়েছে। এগুলো দেখে মনে হচ্ছে যেন ঝকঝকে সাদা রত্ন ভেসে আছে জলের বুকে। পাথরের ফাঁক দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ জলের ধারা। নদীর মতো করে চলতে থাকা এই জলরাশি একদিকে শান্ত, আরেকদিকে সজীব ও প্রাণবন্ত। দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো যেন পাহারা দিচ্ছে এই শান্ত সুন্দর সৌন্দর্যকে। সাদা পাথর জিরো পয়েন্টে দাঁড়িয়ে মনে হলো প্রকৃতি যেন তার সরল অথচ মোহনীয় রূপে আমার সামনে এসে ধরা দিয়েছে। শান্তি, নির্জনতা, নির্মমতা এক অপূর্ব মিলনস্থল হলো এই সাদা পাথর জিরো পয়েন্ট। প্রকৃতির অপার সৌন্দর্যের টানে সারা বছরই ভ্রমণ পিপাসুরা ছুটে আসেন সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর দেখতে। তবে বর্ষাকাল এই স্থানের সৌন্দর্যকে এনে দেয় এক ভিন্ন মাত্রা। বর্ষার পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলধারা, চারদিকে পানির ছলছল শব্দ আর তার মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য সাদা পাথর, সবকিছু মিলিয়ে সৃষ্টি হয় এক মোহনীয় পরিবেশ। বর্ষার সময়ে সাদা পাথরের নিচে বয়ে চলা জল আরও গভীর, আরও স্বচ্ছ হয়ে ওঠে। পাহাড়ের কোলে জমে থাকা মেঘমালা ও ঝিরঝির বৃষ্টির মাঝে প্রকৃতি যেন নিজেই তার রূপকে খুলে দেয় দর্শনার্থীদের সামনে। তখন নদীর স্রোত, নদীর চলা পানি এর একত্রতা এতটাই মনোমুগ্ধকর হয় যে চোখ ফেরানো দায় হয়ে পড়ে। বর্ষার এই সময়টাতেই প্রকৃতি তার সবচেয়ে প্রাণবন্ত রূপে ধরা দেয়। এক কথায় বলা যায়, জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত হলো ভোলাগঞ্জ ভ্রমণের জন্য উপযুক্ত এবং সেরা সময়। এই সময়ে ভোলাগঞ্জ আসলে প্রকৃতির এক অপরূপ নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
ভোলাগঞ্জ ঘুরতে এলে এর আশেপাশে আপনি অতটা ভালো মানের খাবার হোটেল পাবেন না, তাই এখানে খাবারের জন্য বিকল্প হলো হিলভিউ রেস্টুরেন্ট। এখানে বসে খাবার খাওয়ার সময় সরাসরি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়, যা খাবারের স্বাদকে আরও বহুগুণে বাড়িয়ে তোলে। পাহাড়ের পটভূমিতে শান্ত পরিবেশে খাবার খাওয়ার এই অভিজ্ঞতা সত্যি অপূর্ব ও মনে রাখার মতো। ভ্রমণের ক্লান্তি ভুলে এখানকার খাবার আর প্রাকৃতিক দৃশ্য একসঙ্গে আপনাকে এনে দেবে এক অনন্য প্রশান্তি। ভোলাগঞ্জ ভ্রমণের অপার সৌন্দর্যের মাধ্যমে শেষ করছি আমাদের সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্ব। সিলেট ভ্রমণের প্রথম পর্বে আমরা দেখিয়েছি মায়াবী ঝর্ণার স্নিগ্ধ ধারা, সবুজে ঘেরা চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য, নীল জলের লালাখাল, পিয়াইন নদীর স্বচ্ছ পানি ও পাথরের বিছানো দৃশ্য এবং স্থানীয় জেলেদের মাছ ধরার দুর্দান্ত অভিজ্ঞতা, যা আপনারা দেখে আসতে পারেন আই বাটনে ক্লিক করে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।